সবসময় আমি পাম্পের থেকে তেল ভরানোর চেষ্টা করি, কিন্তু কালকে ঠেত ফেরে খোলা তেল ভরছিলাম, তারপর থেকে আমার গাড়ি বালা করে বেমান দেনা। ওমা, থ্রটল দিলি দি থ্রটল ছাইরা দে। হেন্দা এই বাইক লইয়া পাহাড় পর্বত সমুদ্র ঘুরে উঠছি, কিন্তু ব্রেক প্যাড বদলাইতে মনে নাই, যার কারণে আমার গাড়ির সামনে ডিস্কের মধ্যে উঁচা নিচা ফার হয়ে যেতেছে। আর এই সবকিছু হইতাছে আমার বেখেয়ালের কারণে। দেখছেন এই ডিস্কটার মধ্যে কি পরিমাণ ফার হইছে। আর কয়েকদিন পরে রিসোর্ট বানায় টুরিস্ট স্পট করন যাবো। ইকোনে এটি সমাধান লেগে যাইতে হইবো ডাক্তারের কাছে, যার কারণে আমার অসুস্থ বাইকটা লইয়া রওনা দিয়ে দিলাম ডাক্তারের উদ্দেশ্যে, মানে বাইকের গ্যারেজের উদ্দেশ্যে। আমার নিজের শরীরের রোগ বালাইরে পাত্তা না দিলেও বাইকের কোনো সমস্যা হলে যতক্ষণ এটা ঠিক হইব ততক্ষণ ঘুমায় না, শরীরে সত্যরণ করে। কারণ যে ফুলার বাইক আছে, এই ফুলা বাইক রে কোনো যন্ত্র মনে করে না, মনে করে জীবন সঙ্গী। কারণ একজন জীবন সঙ্গী যেরকম ভালো সময় খারাপ সময় আপনার পাশে থাকে, ঠিক বাইকও আমারে ভালো সময় খারাপ সময় সঙ্গ দেয়। ইকোনি সঙ্গীর যদি শরীর খারাপ থাকে তাহলে ঘুমাইবো কেমন আপনার? এই সঙ্গীর চিন্তা করতে করতে আমরা পড়ছি কুমিল্লার মধ্যে। কুমিল্লায় অ্যাডভাইজার হিসাবে আমার স্বাস্থ্য ভাই তানভীর লগে করে লই লইছি। এই ফুলা পিছের থেকে বয়া কো আজকা বাইক ইমন ঠিক করা করা বাইক খালি মাটিত না আকাশে ফ্যাং ফ্যাং করে উড়বো। গেরে যাওয়ার পরে যে আমার গাড়ির পার্সোনাল ডাক্তারে অন্য গাড়ির রোগ বালাই ঠিক করতেছে, এটা দেখে তো আমার শরীর একদম বিষে নিতেছে গা। আপনার এই কোন কেমনটা লাগে? আও আমার গাড়িটা তো ভালো করে নিঃশ্বাস নিতে পারতেছে না। ডাক্তার এই অপেক্ষা সহ্য করতে না পাইরা আমার স্বাস্থ্য ভাই লগের একটা বাইক পার্সের দোকান আইন না লাল লাল সিচুড়ি যাইতাছে। লুকিং গ্লাস হইলে এটি লাগাইলে বলে ভালো লাগবো। একটা ছেলে নতুন বিয়া করানোর পরে নতুন বউরে যেরকম বিভিন্ন সাজে দেখতো মন চা, ঠিক একজন বাইকারও তার বাইকরে বিভিন্ন সাজে দেখতো মন চা, যার কারণে এই লাল লাল সিচুড়ি কিনা লাইছি। এটি কিনা দোকান থেকে বাইরানোর পরে আবার দোকানের ভিতরে ঢুকছি। যেমন একটা সুইটকে খেলনার দোকান দেখলে পাগল হয়ে যায় কোনটা রেখে কোনটা কিনবো, তেমনি বাইক পার্সের দোকান ঢুকলে আমি পাগল হয়ে যাই কোনটা রেখে কোনটা কিনা। আর এই পাগল হওয়ার কারণে আমার টিয়াডি সব চুষা লয়ে থাকা। কিনুনের সময় হুশ থাকে না, কিন্তু টিয়া দনের সময় মনে হয় আরে কি জানি যাইতাছে গা। আজাইরা জিনিসটি কেনার পরে মনে হইছে আরে আমার দরকারি ব্রেক শুদ্ধ কিনলাম না, আয় হে রে ফাও জিনিস কিনা গেলে এতলা টিয়া খরচ করলাম। এদিকে গ্যারেজে দিয়ে আমার গাড়ির থেকে কিডনি হুলা লাইছে। ডাক্তারে কইলাম কিও তুমি আমার গাড়ির কিডনি হুলা গেরে? ডাক্তারে কয় চাইয়া দেখো খোলা তেল ভরার কারণে তোমার গাড়ির কিডনি ড্যামেজ হয়েছে গা। কারণ বাইকের সব ফুয়েল এটাতে ফিল্টার হয়ে ইঞ্জিনও দা খোলা তেলের মধ্যে ময়লা ছিল, যার কারণে সব ময়লা এটার মধ্যে আটকে জ্যাম হয়েছে গা। আজকের পর থেকে কানো ধরছি কোনোদিন খোলা তেল ভরতাম না, আর আপনারা খোলা তেল ভরার থেকে বিরত থাকেন। এদিকে আমার গাড়ির মধ্যে আর কি কি রোগ আছে এটা তো লেগা মেশিন দিয়ে এটা এখন চেক করা হইব। আজ পর্যন্ত নিজের শরীরের কোনো অঙ্গ মেশিন দিয়ে চেক করলাম না, এই জায়গার মধ্যে বাইক রে মেশিন দিয়ে চেক করাম। ভদ্রলোকে দিয়ে মেশিনের মধ্যে বাইকটা কানেক্ট করে বিভিন্ন ফাংশনে টিপাটিপি করতেছে। আল্লাহ জানে এই মেশিনের মধ্যে আর কি কি সমস্যা ধরত পড়ে। এদিকে অনেকক্ষণ টিপাটিপি করার পরে ভদ্রলোকে কয় আমার গাড়ির মধ্যে আর কোনো সমস্যাই নাই। আর এটা হই না তো খুশিতে আমি একদম ভেটকিতে লাল হয়েছি গা। কারণ এই গাড়ির সমস্যা ধরত পড়া মানে বিশাল অ্যামাউন্টের টাকা চুনা মারা। এই যে পুরান ব্রেক প্যাডটি ছিল কপি, এটিরে হইলে কোন অরিজিনাল ইন্দোনেশিয়ান ব্রেক প্যাড লাগাইতাছি। নেন নেন ভাই, ব্রেক প্যাডটি চেঞ্জ করে ডিস্কটারে রক্ষা করে। ডাক্তার সাহেব আমার কথা মতো ব্রেক প্যাডটি চেঞ্জ করে লইতাছে। আইসি যখন মোবিলটারও চেঞ্জ করে লই যাইগা, কারণ আমরা এলাকার মধ্যে সব কপি মোবিল পাওয়া যায়, যিনি বলে ইঞ্জিনের মধ্যে বিভিন্ন ধরনের সমস্যা দেখা দিতে পারে। গাড়ির সব কাম শেষ হওয়ার পরে এটা এখন দোনের ফালা। আমি গাড়িটার বহুদিন ধরে ওয়াশ দিই না, যার কারণে একবারে গাড়ির সব কোনা কাঞ্চি ধুয়ে দিবে। ভাই আমার কথা মতো একদম সব কোনা কাঞ্চির মধ্যে পানি দেওয়া শুরু করে দিছে। এদিকে সুদূর খাগড়াছড়ি থেকে আগত রায়হান ভাই বলে আমরা এই রাইতে ট্রিট দিব। আমরা ক্ষুধার্ত পেট নিয়ে কথা হইনা তো মহা খুশি। এই খুশির থেকে ভাই লেগে একটা দোয়া করে দিলাম। ভাই যখন ডাবল টাইমিং করতে গিয়ে দরদ পড়ে। হেন্দা ছোট ভাই তানভীর কো ভাই আজ হাম লোগো কো পিৎজা খিলায়েগা। বড় ভাইরে মোলার ফার্ম দিয়া ট্রিট লোনের ব্যাপারটা আসলে অনেক সুন্দর। এদিকে আমার গাড়িটার ফুম ওয়াশ করানোর লেগে ফুম মারা হইতাছে। ভাই একদম ফুম মারতে মারতে ফুমের ভিতরে ডাইকালা, যাতে মনে হয় না স্নো পড়ছে। ফুম মারার পরে বাইকের সব সিফা সাফার মধ্যে মারান শুরু করে দিছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। এই ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাই। ভিডিও যদি আপনার কাছে ভালো লাগে থাকে অবশ্যই শেয়ার করে দিন। আর যারা যারা আমার পেজটা কোনো ফলো করছে না তাড়াতাড়ি ফলো করে দেন। দেখা হইতেছে নতুন আরেকটি ভিডিওতে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের দামি জিনিসের খেয়াল রাখুন। আল্লাহ হাফেজ।